আসসালামু আলাইকুম। সামনে যে পাহাড়টি দেখছি এটি হচ্ছে ohudpahar। এটি সৌদি আরবের মদিনা শহরের উত্তরে অবস্থিত। এর দৈর্ঘ্য হচ্ছে সাড়ে সাত কিলোমিটার। এটি মদিনার সবচেয়ে বড় ও উঁচু পাহাড়। এই পাহাড়ের পাদদেশেই ইসলামের দ্বিতীয় যুদ্ধ ওহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল ছয়শো পঁচিশ সালের তেইশে মার্চ রোজ শনিবার। ওহুদের যুদ্ধে কাফিরদের সংখ্যা ছিল তিন হাজার এবং মুসলমানদের সংখ্যা ছিল প্রথম দিকে এক হাজার। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে তিন ভাগে বিভক্ত করেন: মুহাজির বাহিনী, আউস বাহিনী ও খাজরাজ বাহিনী। মুসলিম বাহিনী মদিনা থেকে যুদ্ধের জন্য বের হলো। তারা সাউদ নামক একটি জায়গায় পৌঁছানোর পর যুদ্ধে অস্বীকৃতি জানান মুনাফিক সর্দার আবদুল্লাহ বিন উবাই। তিনশো অনুসারী নিয়ে তিনি তার দল ত্যাগ করেন। তখন বাকি সাতশো সৈনিক নিয়ে মুসলিমরা ওহুদের দিকে যাত্রা করেন। সামনে যে ছোট পাহাড়টি দেখছি, এই পাহাড়টির নাম জাবালে রুমাত বা রুমা পাহাড়। এই পাহাড়ে নবীজি পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবীকে নিযুক্ত করে বলেছিলেন, আমাদের জয় পরাজয় যাই হোক তোমরা এখানেই থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে থাকার নির্দেশ দিয়েছিলেন। যুদ্ধের প্রথম দিকে মুসলমানরা জয়লাভ করে এবং কাফিররা পালাতে শুরু করে। এ সময় মুসলিম সৈনিকরা গনিমতের মাল সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ে। যুদ্ধ শেষ হয়ে গেছে, কাফিররা পালিয়ে গেছে, এই চিন্তা করে জাবালে রুমার যে পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবী ছিলেন তাদের অধিকাংশই নিচে নেমে আসেন এবং তারাও গনিমতের মাল সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন নবীজির আদেশ ভুলে গিয়ে। এ সময় কাফিরদের অন্যতম সেনাপতি খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে একটি দল তারা রুমা পাহাড়ের পেছন দিক দিয়ে এসে মুসলমানদের উপরে অতর্কিত আক্রমণ করে। এই অবস্থায় পালিয়ে যাওয়া কাফির বাহিনী একত্রিত হয়ে সামনের দিক দিয়ে এসে মুসলমানদেরকে আক্রমণ করে বসে। দুই আক্রমণের মাঝখানে পড়ে মুসলমান বাহিনী হত বিহ্বল হয়ে যায়।
এবং এই যুদ্ধেই সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেন নবীজির একটি মাত্র আদেশ অমান্য করার কারণে। এই ঘেরার মাঝখানে আমরা দুইটি কবর দেখতে পাচ্ছি। একটি কবরে আটষট্টি জন সাহাবীকে রাখা হয়, আরেকটি কবরে দুইজন সাহাবীকে রাখা হয়। হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একই কবরে দাফন করা হয়। এই যুদ্ধে শহীদ হয়েছিলেন হজরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে ফেরেশতারা আসমানে নিয়ে গিয়ে জমজম কূপের পানি দিয়ে গোসল করায়, আবার এই ময়দানে দিয়ে যায়। সামনেই একটি মসজিদ দেখতে পাচ্ছি। এই মসজিদের নাম হচ্ছে মসজিদে ওহুদ বা ওহুদ মসজিদ। ওহুদের প্রান্তরে সত্তর জন শহীদ সাহাবীর স্মরণে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। যত হাজি এই ওহুদের প্রান্তরে আসেন, তারা সবাই এই মসজিদের ভিতরে দুই রাকাত নামাজ আদায় করেন। তারা নিজেদের জন্য দোয়া করেন, সেই সঙ্গে শহীদ সাহাবীদের জন্য দোয়া করেন যারা islam প্রতিষ্ঠার জন্য নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিল আল্লাহর রাস্তায়। এই যুদ্ধে কাফিরদের আঘাতে প্রিয় নবীজির দুটি দাঁত ভেঙে যায় এবং তিনি গুরুতর আহত হয়ে যান। শেষে প্রিয় নবীজি সহ সাহাবীরা ওহুদের উপরে গিয়ে আশ্রয় লাভ করে। এই ওহুদের পাহাড়ে প্রিয় নবীজির রক্ত পড়েছে, আর এজন্য এই পাহাড়ের রং লাল হয়ে গেছে। এই ohudpahar একটি জান্নাতি পাহাড়। প্রিয় নবীজি বলেছেন, ohud আমাকে ভালোবাসে, আমি ওহুদকে ভালোবাসি। এবং একটিমাত্র পাহাড় জান্নাতে স্থান পাবে, সেটি হচ্ছে ohudpahar. বন্ধুরা, আমি এখন উঠছি জাবালে রুমাত বা রুমা পাহাড়ে। এই পাহাড়েই পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবীকে নিযুক্ত করা হয়েছিল। প্রিয় নবীজি তাদেরকে নির্দেশ দিয়েছিলেন, তাদেরকে বলেছিলেন, তোমরা আমাদের পিছন দিক রক্ষা করবে। যদি তোমরা দেখো যে আমরা মৃত্যুমুখে পতিত হচ্ছি, তবুও তোমরা আমাদের সাহায্য করার জন্য এগিয়ে আসবে না। আর যদি দেখতে পাও যে আমরা গনিমতের মাল একত্রিত করছি, তবে তখনও তোমরা আমাদের সঙ্গে যোগ দিবে না। কিন্তু সাহাবীরা যখনই দেখল কাফিররা পালিয়ে গেল, তারা নবীর সেই আদেশ ভুলে গিয়ে তারাও গনিমতের মাল সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ল। আর এই সুযোগেই কাফিরদের অন্যতম সেনাপতি খালিদ বিন ওয়ালিদ ওই পিছন দিক দিয়ে এসে মুসলমানদের উপরে অতর্কিত আক্রমণ করে এবং এই আক্রমণেই সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেন। সামনেই তাদের কবরস্থান দেখছি, সামনেই সেই ওহুদের প্রান্তর। এই যুদ্ধ সম্পর্কে সূরা আল ইমরানের পঞ্চাশটি আয়াত নাজিল হয়েছে। বস্তুত ওহুদের যুদ্ধে মুসলমানদের যে সংকট ও সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, এর মধ্যে আল্লাহর হিকমত লুকায়িত আছে।